আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আমি আজ কথা বলবো অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেড কর্তৃক নির্মিত সেমি কন্ডোমিনিয়াম প্রজেক্ট অ্যালায়েন্স আঙিনা সম্পর্কে। সাথে আছি আমি Mohammad Ibrahim Rubel, assistant general manager sales and marketing. এই প্রকল্পটি কাজীপাড়া মেট্রো স্টেশন এবং মিরপুর দশ মেট্রো স্টেশনের মাঝামাঝি আল হেলাল হাসপাতাল থেকে ঠিক পশ্চিম পাশে পায়ে হাঁটার দুই থেকে তিন মিনিট দূরত্বে নির্মিত হচ্ছে। এই প্রকল্পটি মূলত প্রধান সড়কের কাছাকাছি হয় এবং আবাসিক এলাকায় নির্মিত হয়, সুবিশাল রোড সংলগ্ন যেহেতু, এ কারণে এই যোগাযোগ ব্যবস্থা এবং অন্যান্য ফেসিলিটিস মিলিয়ে এখানে ফ্ল্যাটের চাহিদাও অনেক বেশি ছিল। আমাদের এখানে অল্প কয়েকটি ফ্ল্যাট বাকি রয়েছে। ইতিমধ্যেই এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটির কাজ চলমান এবং আগামী জুলাই মাসে এটি হস্তান্তর হবে। আর এই প্রকল্পটিতে ইতিমধ্যেই সপ্তম তলার রূপ কাস্টিং সম্পন্ন হয়ে গেছে। মূলত এই প্রকল্পটি দশতলা একটি ভবন হবে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর প্লাস নয়তলা। এখানে গ্রাউন্ড ফ্লোরের পুরোটাতেই থাকবে পার্কিং এবং ছাদে বেশ কিছু ফেসিলিটিস থাকবে, ওয়াকিং ওয়ে থাকবে, বাচ্চাদের খেলার জায়গা থাকবে, বসার স্থান থাকবে, কমিউনিটি হল থাকবে এবং আরো কিছু সুবিধা আমরা এটাতে অ্যাকুমুলেট করার চেষ্টা করছি। বিশেষ করে গ্রাউন্ড ফ্লোরে সুসজ্জিত রিসেপশন থাকবে, আমাদের সিকিউরিটি টিম থাকবে, সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবে। চলুন এবার আমরা প্রকল্পটির ভিতরের অংশ দেখি এবং কোন কোন ফ্লোর বাকি আছে সেখান থেকে কিছু ধারণা আপনাদের দেই। আসলে যেহেতু অনেক বড় প্রকল্প এবং সব সময় কাজ চলমান থাকে, এখানে কর্মচাঞ্চল্যপূর্ণ একটি পরিবেশ বিরাজ থাকে। আমরা আজকেও ছাদ ঢালাইয়ের কাজ চলছে এবং আমরা কিন্তু স্টোন চিপস ব্যবহার করি এবং শাহ সিমেন্ট দিয়ে কাজ হয় আমাদের। সেভেন পয়েন্ট ফাইভ মাত্রার ভূমিকম্প নিয়ন্ত্রণ করার জন্য যে ধরনের রুলস মেনে কাজ করতে হয় ঠিক সেইগুলো আমরা মেনটেন করে কাজ করি। কনস্ট্রাকশন রিলেটেড এবং অন্য সব কিছু ম্যাটেরিয়ালস ওরকমই আমরা দিয়ে থাকি। তো এবার আমরা উপরে যাব এবং আমাদের যে স্পেসটি খালি আছে সাততলায় আমরা ওইটা দেখব। বিল্ডার্স লিমিটেড আমাদের গ্রাহকদের চাহিদা পূরণ করে আসছে এবং এখন আমি আপনাদেরকে জানাবো এই প্রকল্পটিতে কি কি সুবিধা রয়েছে। বিশেষ করে আমাদের এই প্রকল্পটিতে দুটো লিফট রয়েছে, দুটো সিঁড়ি রয়েছে এবং সবচেয়ে যে কথাটি না বললেই নয়, বিশেষ যে ফেসিলিটিসটি এই প্রকল্পে আপনি পাবেন, যেটি আসলে অনেক প্রকল্পেই আপনি পাবেন না এবং ঢাকা শহরের সবথেকে এক্সপেক্টেড একটা ফেসিলিটিস, সেটি হলো সুপেয় পানির ব্যবস্থা। এই প্রজেক্টটিতে আমাদের গভীর নলকূপের ব্যবস্থা আছে, যেজন্য আপনার পানি ফুটিয়ে খাওয়া বা ফিল্টারিং করা এই ধরনের যে হ্যাসেলটা রয়েছে সেটি আপনি এখান থেকে সহজেই ওভারকাম করতে পারবেন। তো আমার সহকর্মীকে আমি এখন অনুরোধ করব, আমাদের জাস্ট এই পাশেই একটি আঠাশ কাঠার উপরে নির্মিত বড় প্রকল্প রয়েছে সেটি দেখানোর জন্য। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুবিশাল একটি প্রকল্প আঠাশ কাঠার উপরে নির্মিত, আমরা সফলতার সাথে হস্তান্তরের পথে চলে আসছি। এটা ডিসেম্বর এই মাস থেকেই ইতিমধ্যে হস্তান্তরের কাজ শুরু হয়ে গেছে এবং পাশে আরও একটি প্রকল্প রয়েছে যেটি আমরা বেশ কয়েক বছর আগে হস্তান্তর করেছি। তো ওটিও খুব সুন্দরভাবে সফলতার সাথে নির্দিষ্ট সময়ের মধ্যে হস্তান্তর হয়েছে। বিশেষ করে এত বড় একটি আঠাশ কাঠার উপর প্রকল্প, যেটি অনেকেই হয়তো অনেক দিন লাগাতো, কিন্তু আমরা কিন্তু টাইমের মধ্যে নির্দিষ্ট সময় হস্তান্তর করতে পেরেছি। তো সুধীবৃন্দ, আজকে এখন এই মুহূর্তে আমি আছি সিক্স ফ্লোরে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে পুরোটাই খোলামেলা এবং আমার কিন্তু উপরের অংশটিতে আমার সেভেন্থ ফ্লোরে আমার তিনটি ইউনিট খালি আছে, যেটা আসলে যেহেতু সিক্স ফ্লোরে পুরোটা খোলা আছে এবং সেভেন্থ ফ্লোরের কাজ অলরেডি চলমান দেখতে পাচ্ছেন, ঢালাই হচ্ছে, এ কারণে আমি ওই অংশটিতে যেতে পারলাম না, কিন্তু আমি আপনাদের ওই কাঙ্ক্ষিত লোকেশনটি দেখাবো। চারপাশের যে পরিবেশ আসলেই এটি নয়নাভিরাম এবং অসাধারণ খোলামেলা, এবং আপনার যে স্বপ্নের একটি ফ্ল্যাট, আপনি যে টাকা বিনিয়োগ করে যে প্রকল্পটি কিনবেন, ফ্ল্যাটটি কিনবেন, সেটা কেমন হওয়া প্রয়োজন, চারপাশ খোলামেলা, দক্ষিণের বাতাস, ঠিক সেই দক্ষিণে দক্ষিণা যে হাওয়া আমরা এক্সপেক্ট করি, যেটি ঢাকা শহরে আসলেই প্রতিটা মানুষের স্বপ্ন থাকে কিন্তু বাস্তবায়ন সম্ভব নয়, সেরকম একটি অংশ, সেরকম একটি ফ্ল্যাট আমি এখন আপনাদের দেখাবো। জি, আমরা আসলে এই এখানে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের একটা লিফট এবং লিফটের ঠিক পাশেই আছে আরেকটি সিঁড়ি। তো এই প্রকল্পটি মূলত ষোলো কাঠার উপরে নির্মিত এবং পুরোটাই খোলামেলা, দক্ষিণমুখী, দুটো গেট রয়েছে, এন্ট্রি গেট রয়েছে। এইখানে আসলে এই প্রকল্পটিতে মেইন রোডে যেতে দুই থেকে তিন মিনিট লাগে, কাছাকাছি সব ধরনের ফেসিলিটিস রয়েছে এবং দক্ষিণমুখী প্রকল্প নামলেই হলো সব থেকে পরিচিত বাবা হুজুরের মসজিদ নামে সুপরিচিত সেই মসজিদটি কিন্তু একদমই আমাদের প্রকল্পটির ঠিক দক্ষিণ পাশে অবস্থিত। এবং আমাদের এই প্রকল্পটিতে খুব সুন্দরভাবে, সুচারুভাবে দক্ষ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে আমাদের এই প্রকল্পটির কাজ চলমান এবং ইনশাল্লাহ আমরা আগামী জুলাইয়ের মধ্যে এই প্রকল্পটি সুন্দরভাবে সফলতার মধ্যেই হস্তান্তর করে দেব। সম্মানিত সুধীবৃন্দ, আমি এখন যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি এখানে আপনি পুরো এরিয়াটাই আপনি চাইলে নিতে পারেন। আমার ডান পাশ থেকেই এই অংশটি শুরু হয়েছে এবং পুরো স্পেসটি বাম পাশের শেষ পর্যন্ত যে স্পেসটি রয়েছে পুরো স্পেসটি কিন্তু আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন, অথবা আমি যে এখন যেখানে দাঁড়িয়ে আছি এই অংশটুকু এখান থেকেও নিতে পারেন, এগারোশো পঁচিশ স্কোয়ার ফিট, এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং পরের যে স্পেসটি রয়েছে এখান থেকে চাইলে কেউ যদি চার বেডরুম করতে চান বা আরো বড় কিছু চান তাহলে এখান থেকে নিঃসন্দেহে উনিশশো নব্বই স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট নিতে পারেন, যে ফ্ল্যাটটি একদমই আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের দক্ষিণ পাশ, আমি যে অংশটি দাঁড়িয়ে আছি এটা হলো সিক্স ফ্লোর। তো আপনি যদি এই অংশ থেকে নেন আপনার সেভেন ফ্লোরে আমি আপনাকে দেব, তাহলে আপনি অনায়াসে দক্ষিণ পাশ খোলা পাবেন, পূর্ব পাশ এবং উত্তর পাশের পুরো স্পেসটি খোলা এবং আলো বাতাস পূর্ণ পাবেন।
তো আসলেই সম্মানিত সুধীবৃন্দ, এরকম একটি কাঙ্ক্ষিত স্পেস পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে আছি আমি Mohammad Ibrahim Rubel, assistant general manager sales and marketing. R WhatsApp অথবা সরাসরি কল করতে পারেন zero one eight nine six two zero double four two six এই নাম্বারে। আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এখানেই, ধন্যবাদ।